আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। ও ফুরি খোয়া আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। চাচা থাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকা থাকইন আমার আপন দুই ভাই। চাচা থাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকা থাকইন আমার আপন দুই রানী।
আমার হাতে দেবার।
ও পুরি খোয়া আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি।
ও মিলন, মিলন video করায় ব্যস্ত।
ও ফুরি খোয়া আমারে বালা পাওনি, বাবার Sylhet এ বাবা লন্ডনি। খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে গোবালা। খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই গোবালা। আমার বন্ধু লাবাই ফ্রান্স তখন, ওই আমার বন্ধু লাবাই ফ্রান্স তখন, নো প্রবলেম মানি। ও ফুরি খোয়া আমারে বালা পাওনি, আমার Sylhet এ বাবা লন্ডনি।
নো প্রবলেম মানে
ও ফুরি খোয়া আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা।
টান দিস না ও দেখলে না নি ভাত টান মারি না মাঝখানে দিয়ে তুলিয়া পারে তুলিয়া দিতে। ও ভাই টান দিনতে আমি গিয়া হামাই দিলাম
কোটি টাকার খাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ের পর হানি মন লইয়া যামু ছায়না।
ভুল খবর ঠিক করতে বাসা। দেখো কিতা করে, দেখো দেখো কিতা করে।
কোটি টাকার খাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ের পর হানি মন লইয়া যাইমু ছায়না। তুমি শাড়ি পরবাই গাড়ি ছড়বাই, ও তুমি শাড়ি পরবাই গাড়ি ছড়বাই রাজরানী। ও ফুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। ও ফুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি।
রাতারগুল সোয়াম্প ফরেস্টের মাঝে আমরা দুইখানা নৌকা, এটায় চারজন, ওটায় চারজন।
ওই ঠিক আছে,
আমাদের যে পাইলট মাঝে মাঝে গান শুরু করে, আর ওই যে পিছনে ফিরে রয়েছে মিলন, উনি পাইলটের video করায় ব্যস্ত। কীর্তন না, সুন্দর সুন্দর ভাটিয়ালি ভাওয়াইয়া গান। ভিউটা দেখছেন?
সোয়াম্প ফরেস্টের এক্সাক্ট ব্যাখ্যাটা আমার জানা নেই, তবে এই নিয়ে আমার দ্বিতীয়বার। এবার জল কম, তো বনটা বোধহয় আগের চেয়ে আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর জল বেশি থাকলে
video করছি সব,
বেশি সুন্দর লাগে।
ওদিক দিয়ে আসবো।
ওই বিলাস বাবু। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে দিতে হবে, নাইলে কপালে কিছু হবে না। নাইলে
জয়, ক্যামেরা আনোস না?
তোমরা তোমরা যা পাইতেছো পিছনে তাই আমরা তা পাইতেছি না, তোমাকে লাভ হইতেছে। রেডি রেডি রেডি, একটু ক্যামেরা ধরো তুই দেখি কি হয়।
এবার ক্যামেরাই ধরবো, আপনাদের বলে লাভ হইতেছে না।
বড় তো চল্লিশ ছবি করা হয়ে গেছে আমার, নর্মালে অন্ধকার হয়ে গেল তুই।
জঙ্গলের ভিতরে আসছেন না?
আমি ফরেস্টে আছি আমরা।
হুম।
এটাই সোয়াম্প ফরেস্ট।
এটা কি আব্বা ইয়া শীতের সময় কি বন্ধ হয়ে যায় নাকি?
শীতে শীতে পানি খায় না তো,
শীতে পানি থাকে নাকি?
থাকে অল্প অল্প মানুষে।
ও চলার মতো পরিবেশ থাকে না।
না, বোট চলে না তো, তখন আইসে হাইটে হাইটে ঘুরে ঘুরে দেখতে হয়।
না না না, এইগুলা কি গাছ? এই যে হিজল গাছ, এটা
ওই করজ গাছ আর হিজল গাছ।
হ্যালো, হ্যাঁ
এক ক্যামেরা ধরো,
হ্যালো, আমি তো Sylhet, এই তো আছি
আরে না, সোজা যাবে কে?
মোটামুটি।
সোজা তো ফাঁকা।
হুম।
এদিক যাওয়া যায় তো।
আরে গে ও জায়গা তুই।
না দেখবো না আজকে।